এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা প্লাজো কাটিং করা যায় একদম সহজ নিয়মে। তো আজকে আমরা প্লাজোটা কাটিং করব, প্লাজো থেকে মাপ নিয়ে কাটিংটা করব। তো অনেকে আছে মাপটা সঠিকভাবে নিতে পারে না, তো আমরা দেখাবো যে প্লাজোতে মাপটা কিভাবে নিতে হয়। দেখুন আমরা প্লাজোর মাপটা কিভাবে নেই। প্রথমে আমরা একটা কাগজে মাপটা লিখে নেব। এই যে আমরা একটা প্লাজো নিলাম, তো আমরা প্রথমে মাপটা ধরবো, লম্বার মাপটা নিব ফার্স্ট। তো প্রথমে আমরা এভাবে মাপটা ধরবো। এই যে দেখুন, এই যে উনচল্লিশ লম্বা, এই প্লাজোর মাপটা উনচল্লিশে নিব আমরা, লম্বা উনচল্লিশ প্রথমে নিবেন। তারপর আমরা মাপটা নিব পায়ের ঘেরটা। পায়ের ঘেরটা আমাদের আছে কত, তেরো। আমাদেরকে বলছে প্লাজো যতটুকু লুজ হবে অতটুকু দেওয়ার জন্য, কাপড়ের বহরে যা আছে তাই দেবো। তো আমরা কাপড়ের বহরে যা আছে তাই দেবো। এখানে আমরা লিখবো জিরো, মানে পুরাটাই লুজ দেব। তারপর আমরা নেব এই রানের মাপটা, মানে থাইয়ের মাপটা। এই থাইয়ের মাপটা আমরা কত আছে, পনেরো ইঞ্চি। যেহেতু সুতি কাপড় আমাদেরকে একটু লুজ দিতে বলছে, তো আমরা সাড়ে ষোলো ইঞ্চি দেবো, একটু বাড়িয়ে দেবো। তো আমরা এখানে দুই ভাগের এক ভাগ, তাহলে সাড়ে ষোলো দুগুণে কত, তেত্রিশ ইঞ্চি। তো আমাদের হিপের লুজটা হলো তেত্রিশ। তারপর আমরা নিব হাইয়ের মাপটা। এই যে হাইটা এভাবে ধরবেন, এই যে এভাবে মাপটা নেবেন। তো আমাদের হাইটা আছে সাড়ে তিরিশ, তিরিশ পয়েন্ট হাফ। ওকে, তারপর আমরা হিপের মাপটা প্লাজো তো সাধারণত নিতে হয় না। তারপর আমরা দেখছি হিপের মাপটা কত আছে, বাহান্ন ইঞ্চি আছে হিপ। তারপর আমরা রাবারের মাপটা নিব। এখানে একটা ড্রয়িং করে নেব সালোয়ারের। এই যে রাবারের মাপটা নিব, রাবারের মাপটা দেখবো কত আছে। রাবার আছে ছাব্বিশ ইঞ্চি। ওকে, এই যে ছাব্বিশ ইঞ্চি। তো আমাদের এখানে প্লাজোর মাপ শেষ। এই ছয়টা মাপ দিয়ে আমরা প্লাজো কাটিং করব। তো আমাদের এখানে হাইয়ের মধ্যে হবে আমাদের পট্টি, এটা পট্টি নাই, আমাদের পট্টি দিতে বলছে কাস্টমার, তো আমরা পট্টি দিয়ে কাটবো। তো আমার মাপটা নেওয়া শেষ। এখন আমরা দেখুন আমরা কিভাবে প্লাজোটা কাটিং করি। তো প্রথমে আমরা এখানে আড়াই গজ কাপড় আছে। আমরা কাপড়টা থানের মধ্যে যেভাবে পেঁচানো থাকে ঠিক এইভাবে আমরা ভাঁজ করে দেবো প্লাজোর সময়। আর বন্ধ মুখটা আমাদের পাশে রাখবো আর খোলা মুখটা ওই সাইডে রাখবো। আর চারটা ওপেন সাইড আমার ডাইন পাশে রাখবো, এই যে চারটা ওপেন সাইড আমার ডাইন পাশে রাখবো, ঠিক এভাবে ধরবো। ওকে, তো আমরা প্রথমে কি করব, রাবারের জন্য এই যে আঁকা বাঁকা সাইডগুলো আঁকে ফেলে দেবো কেটে। তারপর আমরা রাবারের জন্য দুই ইঞ্চি কাপড় রাখবো, রাবার হয়তো বা দড়ি, এর জন্য দুই ইঞ্চি কাপড় বাড়তি রাখবো। তো আমরা ড্রয়িং করলাম, এখন আমরা মার্জিন করবো সোজা করে। এখন আমরা লম্বার মাপটা নিয়ে নিব। প্লাজো কাটা একদম সহজ, একবার দেখলে আমরা বাসা বাড়িতে বসে বসে প্লাজো কাটিং করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আমরা লম্বাটা নিয়ে নিব। লম্বা কত নিয়ে এসেছি আমরা? উনচল্লিশ। এই যে উনচল্লিশ নিয়ে নিলাম। একটু দূরেও আমরা একটা উনচল্লিশে দাগ কাটবো, তারপর আমরা সোজা করে একটা মার্জিন করবো। একবার দেখলে আপনি কাটিং শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আমরা হাইয়ের মাপটা কিভাবে নেব? তো আমরা হাইয়ের মাপটা নিয়েছিলাম কত? তিরিশ হাফ। তো আমরা এটা হাইয়ের মাপ যা আছে, যেহেতু আমাদের নিচে পট্টি হবে, নিচে ছোট একটা করলে হবে, এই জন্য আমরা হাইয়ের মাপটা যা আছে তাই নেব। কত? তিরিশ হাফ, এই সোয়া পনেরো, সোয়া পনেরো, দুই ভাগের এক ভাগ আর কি, সোয়া পনেরো, এই যে নিয়ে নিলাম। তারপর আমরা সোজা করে একটা মার্জিন করবো এভাবে। এই হাইয়ের মাপটা বার করার পরে আমরা লুজের মাপটা নেব। তো লুজের মাপটা কিভাবে নেব? দুই ভাগের এক ভাগ। যেহেতু আমরা সেলোয়ারটা এইভাবে নিয়েছি, যেহেতু আমরা সেলোয়ারটা কিভাবে নিয়েছি, এই যেভাবে রেখে এভাবে আমরা নিয়েছি, কিন্তু একটা রান কিন্তু দুই ভাগের এক ভাগে হয় না, চার ভাগের এক ভাগ হয় না। এই যে দুই ভাগের এক ভাগ যা হয় তাই আমরা নিয়ে নিব। তো দুই ভাগের এক ভাগ আমরা নিয়ে নিব তেত্রিশ ইঞ্চি, এই ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি। তারপর আমরা কি করব, এখানে যা আছে ঠিক উপরে আমরা এতটুকু না নিয়ে একটু অ্যাঙ্গেল করে নিব, কেন কোমরটা বেশি হয়ে যাবে, এই জন্য আমরা একটু অ্যাঙ্গেল করে কাটবো এই সাইডটা এইভাবে কেটে তারপর আমরা এভাবে একটা দাগ দেব হাই থেকে রাবার পর্যন্ত। এই এখন আমরা গ্যাপটা কিভাবে দেব, এই গ্যাপটা আমাদের ডকুমেন্ট করা আছে, যা আছে তাই দেব। তো আমাদের এখানে তিরিশ পর্যন্ত দেওয়া যায়, আর বেশি দেওয়া যায় না, দুই হাত পানা কাপড়, তো আমরা তিরিশে কাটলাম। এখন আমরা এই পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত একটা এই যে স্ট্রেট করে দাগ কাটবো এইভাবে।
ওকে, চল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ, সাড়ে এই যে এখানে হলো অর্ধ অর্ধি। তারপর আপনার এখানে আড়াই ইঞ্চি নিচে একটা নেব। এটা আমরা হাঁটুর মাপটা নিয়ে এই যে হাঁটুর মাপটাকে বার করব, করে আমরা কি করব, এখানে এক ইঞ্চি হালকা একটু শেপ দিব, দিলে প্লাজোটা একটু সুন্দর হয়। হালকা শেপ কাটবো, বেশি না। তারপর আমরা যেহেতু গ্যার বেশি, এদিকে আমরা হাফ ইঞ্চি উঠিয়ে দিব। ওকে, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তো এখন আমরা এটা কাটিং করে নেব। এই দেখুন আমরা কত সাড়ে তিরিশ নিচে একটু নিচে নামছে আমাদের ইয়েটা। আমরা এখানে একটা এভাবে মার্জিন করলেও মার্জিন করেও নিতে পারতাম, কিন্তু এটা করি নাই। আমি অটোমেটিক আমরা সেলানোর পরে এতটুকু নিচে নামবে কাটার পরে। তারপর আমরা কি করবো, এখান থেকে এইভাবে, তারপর আমরা এখানে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কাটিং করে ফেলব। ওকে, এখন আমরা কলিটা কাটবো। এখানে কাটমার দিয়ে দিবেন, এখানে কাটমার দিয়ে দিবেন, আর এখান থেকে কলিটা জয়েন হবে। তারপর কলিটা কেটে নিই। আমাদের কাপড় এখানে কম আছে, কলিটা জয়েন করবো মাঝখানে। আমরা চার ভাঁজ করে নেবো, কলিটা এখানে জোড়া পড়বে মাঝখানে। এই যে আমরা এখানে মাঝখানে জোড়া দিয়ে নেবো, কাপড় শর্ট আছে এই জন্য। এদিকে একটু শেপ করে দিবেন, এই জয়েন্ট, এই জয়েন্ট। দেখুন হাইটা আমার ঠিক আছে কিনা। এই যে যখন এটা এভাবে থাকবে, এখানে যখন জয়েন্ট হবে তখন সেলাইটা অটোমেটিক এই যে এইভাবে আসবে, এসে এখানে চলে যাবে। এখন আমরা হাইটে মাপ দিব তিরিশ আছে কিনা, এই দেখুন তিরিশ হয়ে যাচ্ছে। তো আশা করি আমার প্লাজো কাটিংটা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।